রাতের শেষে যখন ঘুমানোর জন্যে চোখ বুজি, ঠিক তখনই তোমার কথা মনে পড়ে যায়। এটাই কি ভালোবাসা? যদি এটাই ভালোবাসা হয়ে থাকে তাহলে আমি তোমাকে ভালোবাসি। তুমি তো আমাকে ছেড়ে ভালোই আছো, কিন্তু আমি তো ভালো থাকতে পারছি না। তুমি কেন আমার সাথে এমনটা করলে বলতে পারবে তুমি? না, বলতে পারবে না। তুমি কি বলতে পারবে সেই রাত্রিগুলোর কথা? কত সময় একসাথে কাটিয়েছি তোমাকে নিয়ে। হয়তো তোমার মনে নেই, কিন্তু আমার ঠিকই মনে আছে সব কিছু। তুমি আজকে হয়তো অন্যকে নিয়ে সুখে শান্তিতে আছো, আর আমি শেষ প্রতীক্ষা হিসেবে এখনও তোমার আশায় সময়গুলো পার করছি। ভালো থেকো।